আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রামেন নুডলস চিকেন উইথ ভেজিটেবলের সাথে। এটি খুবই অসাধারণ মজাদার একটা রেসিপি। তো এই জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন দেখিনি। আমি কিছু সবজি নিয়েছি, সিম, গাজর, পেঁয়াজ কলি, ফুলকপি, টমেটো এবং নিয়েছি নুডলস। কিছু চিকেনের টুকরো নিয়েছি আর নিয়েছি একটি লেবু। আমি লেবুর জেস্টটাই নিব। এই যে আমার লেবুর জেস্ট নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি টমেটো সস, সয়া সস এবং নিয়েছি দুটো ডিম। ডিমগুলো আমি সিদ্ধ করে নিব। চিকেনের টুকরোগুলো এখন ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া এবং দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। চিকেন ম্যারিনেট হয়ে গেছে। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হালকা তেল দিয়ে দিয়েছি। এখন চিকেনের টুকরোগুলো ভেজে নিব। চিকেনগুলো ডুবো তেলে ভাজবো না, হালকা তেলে ভেজে নিতে হবে। চিকেন এক পাশ হয়ে গেছে, এখন সবগুলো উল্টে দিব। চিকেন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলায় পানি গরম করতে দিয়ে দিয়েছি, পানিতে লবণ দিয়ে দিয়েছি। এখন নুডলস সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। নুডলসগুলো তুলে ফেলবো। নুডলস সিদ্ধ করা পানির মধ্যে আমি সবজিগুলো রান্না করে নেব। দিয়ে দিলাম ফুলকপি এবং দিয়ে দিব গাজর, তারপরে দিয়ে দিব সিম, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কলি আর দিয়ে দিব টমেটো। পানিতে আগেই লবণ দিয়ে দিয়েছিলাম। এখন দিব ফিশ সস, এরপর দিচ্ছি টমেটো সস আর দিব সয়া সস। তারপর দিচ্ছি একটু চিনি, চিনিটা আপনি স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিব লেমন জেস্ট, দিয়ে একটু নেড়ে দিব। দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিচ্ছি নুডলসের মশলাগুলো। লেমন জেস্ট এবং লেমন জুস রামেনের ফ্লেভারটা খুবই স্ট্রং করে। সিদ্ধ করে রাখা ডিমগুলো পিস করে নিব। রামেন নুডলস গরম গরম পরিবেশন করব। নুডলসের সবজির স্যুপটাই প্রথমে দিচ্ছি, তারপর সবজিগুলো দিব, এরপরে চিকেন এবং ডিম দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল chicken vegetable with ramen noodles. এটি অসাধারণ মজাদার একটি রেসিপি। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।